রাওয়ালপিন্ডি টেস্টে পাকিস্তানকে ১০ উইকেটে হারিয়ে ইতিহাস সৃষ্টি করেছে বাংলাদেশ। প্রথমবারের মতো পাকিস্তানের বিপক্ষে টেস্ট জয়ের স্বাদ পায় বাংলাদেশ। এতদিন পর্যন্ত একটি ড্রই ছিল সর্বোচ্চ প্রাপ্তি। তার পাশাপাশি এটি টেস্টের প্রথম ১০ উইকেটের জয়। চতুর্থ দিন পর্যন্ত নিষ্প্রাণ ড্রয়ের দিকে এগোতে থাকা ম্যাচ পঞ্চম দিনের দুর্দান্ত বোলিংয়ে জয় পায় বাংলাদেশ ক্রিকেট দল। প্রথম ইনিংসের শুরুতে ব্যাট করে ৪৪৮ রানে ইনিংস ঘোষণা করে স্বাগতিক পাকিস্তান। ৪৪৮ রানের জবাবে প্রথম ইনিংসে দারুণ ব্যাটিং করে ৫৬৫ রান তুলে ১১৭ রানের লিড নিয়ে চমকে দেয় বাংলাদেশ দল। দলের পক্ষে সর্বোচ্চ ১৯১ রান করে মুশফিকুর রহিম। সাদমান ইসলামের ব্যাট থেকে আসে ৯৩ রান। মেহেদী হাসান মিরাজের ৭৭ রানের পাশাপাশি ৫০ আসে মুমিনুল হক ও লিটন দাসের ব্যাট থেকেও। চতুর্থ দিন শেষে দ্বিতীয় ইনিংসে এক উইকেটে ২৩ রান তুলে পাকিস্তান। তখন ড্রই ছিল এই টেস্টের সম্ভাব্য ফলাফল। তবে পঞ্চম দিনে হিসেব বদলে দিতে থাকে বাংলাদেশ। সাকিব মিরাজের স্পিন ঘূর্ণিতে দ্বিতীয় ইনিংসে মাত্র ১৪৪ রানে গুটিয়ে যায় পাকিস্তান। বাংলাদেশ দলের জন্য তখন জয়ের লক্ষ্য দাঁড়ায় মাত্র ৩০ রান। ৬ ওভার ৩ বল খেলে কোনো উইকেট না হারিয়ে জয়ের বন্দরে পৌঁছে যায় বাংলাদেশ। সে সাথে ক্রিকেট ইতিহাসে যুক্ত হয় এক নতুন পালক।